খড়দহে অগ্নিকাণ্ড ঘটা পরিত্যক্ত জমি পরিষ্কার করানো হলো খড়দহ পৌরসভার পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ পৌরসভা সংলগ্ন খড়দহ পূর্ব বিটি রোড এলাকায় একটি পরিত্যক্ত জমিতে বৃহস্পতিবার রাতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ করে। সেই পরিত্যক্ত জমি দীর্ঘদিন ধরে জঙ্গল হয়ে থাকায় সেইখানে যে কোনো সময় আগুন লেগে বড় দুর্ঘটনা ঘটতে পারে অভিযোগ করেন তৃণমূল কংগ্রেস নেত্রী রাখি দত্ত। তিনি খড়দহ পৌরসভার বিরুদ্ধেও নিষ্ক্রিয়তার অভিযোগ করেন। সেই পরিত্যক্ত জমি পরিষ্কার করানো হলো খড়দহ পৌরসভার পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার জানান, পরিত্যক্ত জমিটি ব্যক্তিগত মালিকানা হওয়ায় তাদের পক্ষে কিছু করা সম্ভব নয়। কিন্তু যে ঘটনা ঘটেছে তারপর স্থানীয় পৌরমাতা অর্পিতা দাশগুপ্তের পক্ষ থেকে একটি চিঠি খড়দহ পৌরসভাকে দেওয়া হয় জমিটি পরিষ্কার করার জন্য। এরপর পৌরসভার পক্ষ থেকে জমিটির পরিষ্কার করার কাজ শুরু করা হয়।
প্রথম কথা আমি বলি যে খড়দা পুরসভা যে পরিষেবা দেয়, আমাদের যদি সারা খড়দা পুরসভা তোমরা ঘুরে দেখে আসো এবং পাশাপাশি পৌরসভাগুলোকে দেখো, তাহলে বুঝতে পারবে খড়দা পুরসভার পরিষেবা কী আছে। নাম্বার 2 হচ্ছে যে এখানে যে বলছে ট্রেঞ্চিং গ্রাউন্ড আমরা মাল ফেলি, খড়দা পৌরসভার নিজস্ব ট্রেঞ্চিং গ্রাউন্ড আছে ডাঙ্গা ডিংলাতে, এখানে আমরা খড়দা পুরসভার কোনো মাল পড়ে না। আর যে জমিটা সেটা সম্পূর্ণ পাঁচিল দিয়ে ঘেরা আছে জমিটা, তো ওখানে মাল ফেলার কোনো প্রশ্নই আসে না। নাম্বার 2 হচ্ছে যে চেয়ারম্যান ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে গিয়ে কোনো জঙ্গল হয়েছে এটা দেখার কাজ চেয়ারম্যানের নয়। সংশ্লিষ্ট কাউন্সিলর তার ওয়ার্ড সম্বন্ধে সে ওয়াকিবহাল থাকে, সে যখন আমাদেরকে চিঠি দেয় যে এই জায়গাটা পরিষ্কার করে দিতে হবে, অ্যাকর্ডিংলি আমরা কাজ করি। তাই আজকে আমি চিঠিও পেয়েছি আমাদের কাউন্সিলর অর্পিতা দাশগুপ্ত, 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এবং সেই চিঠির ভিত্তিতে আমরা আজকে কাজ শুরু করেছি। আর একটা জিনিস হচ্ছে যে এই যে প্রপার্টিটা, অ্যাকচুয়ালি আমরা পার্সোনাল প্রপার্টিতে কাজ করতে পারি না। এখন এই প্রপার্টিটা হচ্ছে আপনার সাধুখাদের জমি, এবং এই সাধুখাড়াদের 43 জন শরিক আছে এবং তাদের সাথে যোগাযোগ করা যাচ্ছে না যে এই জমিটাকে এবং পরিষ্কার করানোর জন্য, ঠিক আছে। এছাড়া যে আরেকটা আমি শুনলাম বাইটে যে কি থানার উল্টো দিকে যে যে ময়লা পড়ে, যিনি বক্তব্য রেখেছেন তিনি জানেনই না যে ওই ময়লাটা পরিষ্কার করার দায় দায়িত্ব থাকে ইরিগেশনের। যখন ইরিগেশন পারে না হয়তো আমাদেরকে ফোন করে, বা কোনো সময় যদি কোনো ইমার্জেন্সি অ্যারাইজ করে তাহলে পরে আমরা করে দিই সেটা। এই যেমন কিছুদিন আগেও আমরা করে দিয়েছি। তাছাড়া ইরিগেশনই রেগুলার কোর্সে ওটা পরিষ্কার করে। আপনারা দেখুন ওখানে ইরিগেশন একটা বোর্ডও লাগিয়েছে যেখানে ময়লা ফেলবেন না, একটা ইরিগেশন এরিয়া। তো বক্তব্য রাখতে গিয়ে আগে আমাকে জানতে হবে যে আমি যে বক্তব্য রাখছি তার মধ্যে সঠিক বা সত্যতা কতটা আছে।
কিন্তু দিদি, যিনি অভিযোগ করছেন তিনি 13 নম্বর ওয়ার্ডে আপনাদের ক্যান্ডিডেটও ছিলেন আগের, তার সাথে কি কোনো কোঅর্ডিনেশন থাকছে না? যিনি আপনার দলের একজন ক্যান্ডিডেট ছিলেন।
এগুলো বলা, এগুলো আমি এগুলোর কোনো উত্তর দেবো না। হ্যাঁ, আমরা তো ওয়ার্ডের যে কাজ করবে আমরা তো কাউন্সিলর আমাদেরকে দেবে যে। হ্যাঁ, আর তাছাড়াও বলি যে যিনি বক্তব্য রেখেছেন তিনি আমাদের সিআইসি কনজারভেন্সি যিনি শ্যামল কুমার দেব আছেন, তার সাথে মাঝে মাঝে ফোন করলে শ্যামলদা করে দেয়। সেটা কিন্তু 13 নম্বর ওয়ার্ড নয়, যে কোনো ওয়ার্ডে কেউ যদি শ্যামলদাকে ফোন করে বলে শ্যামলদা করে দেয়।
তাহলে কাজটা শুরু হয়েছে?
কাজ শুরু হয়েছে অলরেডি, তোমরা গিয়ে দেখে নাও, বোধহয় অনেকটা শেষের পর্যায়ে কাজ বোধহয়।
অপরদিকে পরিত্যক্ত জমিটি পরিষ্কার করার কাজ করায় খড়দহ পৌরসভাকে ধন্যবাদ জানিয়েছেন তৃণমূল নেত্রী রাখি দত্ত।
আবার প্রথমে জানাই আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়কে, উনি সত্যি আমাদের খড়দার গর্ব। উনি না থাকলে আজকে এই কাজগুলো সম্পূর্ণ হতো না। আর জানাই পৌরসভাকে, কারণ আজকে এই যে একটা ভিডিওর মাধ্যমে আজকে চারিদিকে যে প্রচারটা হয়ে গেছে, আজকে কাজটা উনি করেছেন বা পৌরসভা করেছেন, তার জন্য ওনাকেও ধন্যবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।